হাই ফ্রেন্ডস, আমি রেশমি। আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজ Mussoorie-তে আমাদের দ্বিতীয় দিন। এখন বাজে সকাল 8:30। আমরা চলে এলাম ব্রেকফাস্ট করতে। এই হোটেলে যেহেতু এখন গেস্ট কম আছে, তাই ওনারা খুব লিমিটেড মেনু রেখেছেন। ব্রেকফাস্টে চলুন দেখিনি কি কি আছে। আজকের মেনুতে আছে হলো চিড়ের পোলাও, ব্রেড অমলেট, ভেজ স্যান্ডউইচ, আলুর পরোটা, আর পরোটার সাথে খাওয়ার জন্য আছে টক দই আর আচার। চা আর কফি তো দুটোই আছে, কিন্তু আমরা দুজনেই চা নিয়েছি। হিলসে এসে চা খাওয়ার মজাটাই আলাদা। আজকে সকাল থেকেই খুব ভালো রোদ উঠেছে, আর আমরা এমন একটা জায়গায় খেতে বসেছি যেখানে পুরো রোদের তাপটা এসে আমাদের ওপর পড়ছে। বহুদিন পর এরকম রোদে বসে খাবার খাচ্ছি। চিড়ের পোলাও খেতে বুক্কা খুব ভালোবাসে, আর ওনারা বানিয়েছেও খুব ভালো। আইটেম কম থাকলেও যে কটা আছে খুবই ভালো খেতে। খাওয়ার পর বেশ কিছুক্ষণ দুজনে মিলে একটু রোদ তাপালাম। এবার তাহলে রুমে গিয়ে স্নান করে রেডি হয়ে নিই। তাড়াতাড়ি বেরোলে সন্ধ্যের আগে ফিরে আসতে পারবো। আমরা সবার আগে যাব হলো Kempty Falls-এ। এটা আমাদের হোটেল থেকে সব থেকে দূরে আছে। ওই 40-45 মিনিট ড্রাইভ করার পর আমরা চলে এলাম Kempty Falls-এর পার্কিংয়ে। এখন গাড়ি পার্ক করে একটু ট্রেকিং করলেই আমরা পৌঁছে যাব Kempty Falls-এ। এখন তো বর্ষাকালের মতো বৃষ্টি নেই, তাও জলের ফ্লোটা দেখুন। বর্ষাকালে নিশ্চয়ই জলের ফ্লোটা এর দ্বিগুণ হয়ে যায়। গরমের দিন হলে জলে পা ভিজিয়ে কিছুক্ষণ বসে থাকা যেত বা স্নানও করতে পারতাম। এখানে কিন্তু চেঞ্জিং রুমও আছে। আমি অনেকের ব্লগেও দেখেছি গরমকালে লোকেরা এখানে এসে স্নান করে। এই ধরনের জায়গাগুলো আমাদের দুজনেরই খুব পছন্দের, কিন্তু গুরগাঁওতে এমন কোনো জায়গা নেই। যদি থাকতো তাহলে সেখানে গিয়ে টাইম স্পেন্ড করতে পারতাম। Kempty Falls-এর বাইরে বেশ কিছু দোকানপাট আছে, সেখানে চা, জল, ম্যাগি, ফ্রুট জুস, ভুট্টা এসব পাওয়া যাচ্ছে। আমরা শুধু চাই খেলাম, কারণ খুব ঠান্ডা লাগছে, আর কিছুক্ষণ আগেই যেহেতু ব্রেকফাস্ট করেছি তাই একদমই খিদে নেই। চলুন এবার তাহলে বুদ্ধ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিই। 30-35 মিনিট ড্রাইভ করে আমরা চলে এলাম বুদ্ধ মন্দিরে। চলুন ভেতরে যাই। ভেতরটা যতটা সুন্দর ততটাই শান্ত। এই মন্দিরটা বহু পুরনো, প্রতিষ্ঠা করা হয়েছে 1959 সালে। এই মন্দিরটা আছে হলো Mussoorie-র হ্যাপি ভ্যালিতে। এখানে গৌতম বুদ্ধদেবের বেশ অনেকগুলো মূর্তি রয়েছে। প্রত্যেকটা মূর্তি একটা অন্যটার থেকে একটু আলাদা, কিন্তু দেখতে খুবই সুন্দর। চলুন এবার মন্দিরের বাইরে যাই, পুরো মন্দিরটা একটু ঘুরে দেখি।
ওই ভদ্রলোককে দেখুন, হুইল চেয়ারে বসেও নিজে নিজেই ঘুরে বেড়াচ্ছেন। মানুষের ইচ্ছেটা থাকতে হয়, ইচ্ছে থাকলে মানুষ করতে পারে না এমন কোনো কাজ নেই। এবার Mussoorie-তে এসে এমন অনেক কিছু দেখলাম যেগুলোকে ইন্সপিরেশন বলা যেতে পারে। আমাদের হোটেলটা তো আছে হলো মল রোডে, আর সেই মল রোডেই রাস্তার ধারে অনেকেই না ছোট ছোট দোকান করেছেন। ওনারা সেই দোকানে ম্যাগি, চা, momos, boiled egg, bread omelette এসবই দিচ্ছেন। কাল রাতে আমরা রুমের জানালা দিয়ে দেখলাম যে কিছু লোকেরা রাত 1:30 থেকে 2টো অবধি দোকান নিয়ে মল রোডে বসেছিলেন। আর ওনাদের মধ্যে মহিলা পুরুষ দুজনেই কিন্তু সমানভাবে ছিলেন। আর অত রাতেও ওনাদের বিক্রি হচ্ছিল। আমি আর বুবকা সেটাই আলোচনা করছিলাম যে আমরা হোটেলের রুমের ভেতরে হিটার জ্বালিয়ে সোয়েটার পরে ব্ল্যাঙ্কেট নিয়ে বসে আছি, আর ওনারা এত ঠান্ডার মধ্যেও কি সুন্দর নিজের কাজ করে যাচ্ছেন।
আবার আজকে সকাল 8:30টায় যখন ব্রেকফাস্ট করতে গেলাম তখন দেখলাম ওনারা আবারও দোকান নিয়ে বসে পড়েছেন। হিলসে জীবনযাপন করাটা কিন্তু খুবই কঠিন, যেমন ঠান্ডায় তেমন গরমেও। গরমের দিনে হিলসে বৃষ্টি হলেই যেমন ল্যান্ডস্লাইড হয়, সেসবের জন্য কিন্তু ওনাদের কাজ ভীষণভাবেই হ্যাম্পার হয়। মন্দির থেকে ফিরে মল রোডে এসে ম্যাগি, মোমোস আর চা খেয়ে হোটেলে কিছুক্ষণ রেস্ট করলাম। তারপর সন্ধ্যাবেলায় আবার বেরোলাম একটু কেনাকাটা করতে। পুরো মল রোড জুড়ে প্রচুর দোকান রয়েছে এখানে, অনেক দোকানে তো সেলও দিচ্ছে এই সময়। এই দোকান থেকে আমি একটা পঞ্চু নিলাম, সেই ছোটোবেলায় পরেছিলাম, তারপর আর কখনো পরা হয়নি, তাই ভাবলাম একটা নিই। একটা পঞ্চু, 4টে গায়ের চাদর আর একটা ক্যাপ নিলাম। ক্যাপটা বুবকার জন্য নিলাম। আচ্ছা, আজকে যে কেনাকাটাগুলো করলাম সেগুলো আপনাদের বাড়ি গিয়ে দেখাবো। অসম্ভব ঠান্ডার জন্য মল রোডে অনেকগুলো জায়গাতে লোকেরা আগুন জ্বালিয়ে হাত তাপাচ্ছে। আর তারপর কিছু সেদ্ধ করা কালো চানার চাট আর মুগফলি নিয়ে আমরা চলে এলাম ফুচকা খেতে। আমরা কোথাও গিয়ে ফুচকা খাবো না তা তো হয় না, এখানেও খেলাম, কিন্তু একদমই ভালো লাগেনি। টেস্টও ভালো ছিল না, আর টক জলটাও এতটাই ঠান্ডা ছিল মনে হচ্ছিল আমার দাঁতের মাড়ি অবশ হয়ে যাবে।
তবে ঠান্ডার দিনে কিন্তু মুগফলি খেতে দারুণ লাগে বলুন। যখন আমরা বঙ্গাইগাঁওতে থাকতাম তখন ঠান্ডার দিনে সন্ধেবেলায় ঠেলা গাড়ি নিয়ে একজন আসতেন মুগফলি বিক্রি করতে, আর সেই ঠেলা গাড়িতে একটা ছোট ঘন্টা লাগানো থাকতো। সেই ঘন্টার আওয়াজ শুনলেই আমরা বুঝে যেতাম যে মুগফলি বিক্রি করতে ওই আঙ্কেল এসেছেন।
ঠিক আছে, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের একটি ব্লগে। আজ তাহলে আসি।